তো আজকে আমি যেটা বানাবো সেটি হচ্ছে মিক্স ভেজ কারি। তো আমি এটি কী কী উপকরণ দিয়ে বানাচ্ছি তোমরা সেটা দেখতে থাকো। তোমরা এটা ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কেটে রাখা আছে পেঁপের টুকরো, নিয়ে নিয়েছি লাউ ও আলু, আর তার সাথে নিয়ে নিয়েছি গাজর এবং বিনস। আর এখানে আছে পেঁয়াজ পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, কাজু বাদাম বাটা এবং দুধ। তো এখানে আমি প্রথমে আলুটি ভেজে নেব। তারপর কড়াইতে দিয়ে দিলাম লাউয়ের টুকরো। লাউটা আমি খুব ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ লাউটা ভাজা হয়ে গেছে। তারপরে ওই একই তেলে আমি দিয়ে দিলাম পেঁপের টুকরো। তো পেঁপেটা আমি খুব ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ পেঁপেটা ভাজা হয়ে গেছে। ওই একই তেলে দিয়ে দিলাম গাজর, তার সাথে আমি দিয়ে দেবো বিনসের টুকরো। তো দেখতেই পাচ্ছ বিনস আর গাজর খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সেটা আমি তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একে একে আমি সব সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে, দুটো তেজপাতা। তারপর আমি যেটা করে রেখেছিলাম আদা রসুন দুটো কাঁচা লঙ্কা পেস্ট, সেটি আমি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। এরপর আমি মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। তার সাথে আমি অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ। এরপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এরপর আমি এতে অ্যাড করে দিলাম কাজু বাদাম পেস্ট। তো দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এক এক করে সব ভেজে রাখা সবজিগুলো ছেড়ে দেবো। তারপরে সবজিগুলো মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। তার উপর আমি দিয়ে দেব ভাজা বিনস এবং গাজরের টুকরো। তারপর সব সবজিগুলো একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছ সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি ওর সাথে জলটা অ্যাড করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটা প্রায় হয়ে এসছে আর সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওর উপরে দিয়ে দিলাম আমুল দুধ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। নামানোর কিছুক্ষণ আগে আমি ওর উপরে অ্যাড করে দিলাম চিনি।
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটা আমার হয়ে গেছে। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তো নিয়ে আসছি নিউ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।